সুপ্রিয় দর্শক, হঠাৎ করে চারিদিকে গ্রামীণ ব্যাংকের মায়াকান্না শুরু হয়ে গিয়েছে। আজ বাংলাদেশের মাঠে ঘাটে বসত বাড়িতে একটাই প্রশ্ন, এই গ্রামীণ ব্যাংক কি সত্যি গরিব মানুষের, নাকি এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ব্যক্তিগত সাম্রাজ্য যেখানে ব্যাংকের সুবিধা ভোগ করে তিনি আর দায় নিতে হচ্ছে সাধারণ কর্মচারীদের। আপনারা আজ শুনবেন তার কোন রূপকথা না, এটা কোনো রূপকথা না, এটা আজকের বাংলাদেশের বাস্তবতা, সেই গল্প যেখানে জনগণের ক্ষোভ এমন জায়গায় পৌঁছেছে যে মায়াকান্নায় আর কাজ হবে না। আমরা জানি গ্রামীণ ব্যাংক পেয়েছে নোবেল পুরস্কার, গরিব নারীদের ক্ষমতায়নের নাম করে একমাত্র বাংলাদেশের একসময় বাংলাদেশকে গর্বিত করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গরিবের ব্যাংকের 90% শেয়ার যখন সদস্যদের, তখন dr yunus একজন সাবেক চেয়ারম্যান হিসেবে প্রভাব এবং অনৈতিক সুবিধা কিভাবে ভোগ করছেন এখনো? আমরা একটু দেখতে চাই যে আসলে এই ভিডিওটাতে একটু দেখি যে গ্রামীণ ব্যাংক কি জিনিসটা বলতে চাচ্ছে এবং কেন বলতেছে, কোন পরিপ্রেক্ষিতে বলতেছে, সেটা একটু আপনাকে দেখে আসি। পরবর্তী বিশ্লেষণে আমরা যাব।
জনগণের এমন এক অরাজনৈতিক সম্পদ যার সাথে আরও প্রায় ৩ কোটি মানুষের ভাগ্য জড়িত। ১ কোটি শেয়ার হোল্ডারের সিংহভাগই হিন্দু সদস্য, আছে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি বা আদিবাসী। সকল ধর্ম বর্ণের সকল সদস্য হোক সে সমতলের বা পাহাড়ের বাসিন্দা, সবার জন্যই সমান আইন, সমান সুবিধা। জন্মলগ্ন থেকে ঋণ ও আমানত সুরক্ষিত বলেই ৪ দশকের বেশি সময় ধরে গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর পেরেক মারা কাঠেরটি ষষ্ঠ গ্রেডে টেপ মারা। ডিজিএম পদমর্যাদার একজন জোনাল ম্যানেজারের জন্য এরকমই একটি হাতওয়ালা কাঠের চেয়ার
হ্যাঁ, এই ডিজিএম লেভেলের থেকেও এরকম সুবিধা না দিয়ে তাদেরকে এভাবে কষ্টে রেখে ভাঙাচোরা চেয়ার দিয়ে সমস্ত জিনিস চুষে কিন্তু নিয়েছে সেই dr yunus. একটু শুনি তাদের শেষ কথাটা আমরা শুনি।
বরাদ্দ করা। জনগণের আমানতের শেয়ার লভ্যাংশের প্রতিটি পয়সা ব্যয় করার পূর্বে এখানে ৪টা ধাপ অতিক্রম করতে হয় বলে এর পরিচালন প্রায় ৩০,০০০ সহকর্মী, সকল স্তর মিলিয়ে প্রায় অর্ধলক্ষ কর্মকর্তা কর্মচারী, এক একজনকেও কখনো কোনো দল বা মতাদর্শ দেখে নিয়োগ দেয়া হয়নি। কাউকে দল বা মতাদর্শের ভিত্তিতে পদোন্নতি দেওয়ার নজিরও নেই এখানে। সকল দলের সকল মতের প্রতিষ্ঠানটিতে সরকারের অংশীদারিত্ব মাত্র ১০%, বাকি ৯০%ই আপনার আমার স্বজন পরিজনের। আপনি আপনারই স্বজন প্রিয়জন পরিবার ও সমাজের শত্রুতে পরিণত হবেন না। আমরা দরিদ্র মানুষের বিশ্বস্ত সেবক। গ্রামীণ ব্যাংক আপনাদেরই প্রতিষ্ঠান। গ্রামীণ
দেখলেন দর্শক, গ্রামীণ ব্যাংকের মায়াকান্না এখন আমাদের প্রতিষ্ঠান, আমাদের দেশের প্রতিষ্ঠান, গরিবের প্রতিষ্ঠান, নানান কথা বলছে, কিন্তু এই সমস্ত সুবিধা ভোগ করেছে কিন্তু এই dr yunus, বা আমি যাকে বলি পিচাস ইউনুস। এখানে আরো একটা বিজ্ঞপ্তি যারা জারি করেছে, এই যে এখানে লিখেছে দেখে, গ্রামীণ ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মচারীদের সার্ভিস বেনিফিট, গ্র্যাচুইটি, সাধারণ ভবিষ্যৎ তহবিল। উপলিখিত গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ 1983 প্রতিষ্ঠিত ব্যাংকের স্ট্যাচুটরি পাবলিক অথরিটি। এটি সরকার নিযুক্ত একজন চেয়ারম্যান ও দুজন পরিচালক সদস্যের পরিচালনা বোর্ড কর্তৃক পরিচিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান অনুযায়ী 152 অনুচ্ছেদ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরিসংখ্যান ও গবেষণা কোষের সরকারি সংস্থা সমূহের তালিকা শিরোনামে প্রকাশিত প্রকাশন অনুযায়ী এটা আধা স্বায়ত্ত সরকারি প্রতিষ্ঠান হিসেবে গণ্য। এভাবে একটা স্ট্যাটাস দিয়ে নানান মানা কান্না করছে। এবং এখানে আপনি যদি দেখেন এই যে তার পোস্টটা, সেই পোস্টটাতে আবার মানুষের যে রিফ্লেকশন সেটাও একটু আমরা দেখি। সেই মানুষের রিফ্লেকশন গুলো দেখলে আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে আরো ক্লিয়ার হবে যে বিষয়টা কিরকম। আপনি দেখেন এখানে মানুষ যেগুলো কমেন্ট করছে, গ্রামীণ ব্যাংক বলতে বাংলাদেশে কিছু থাকবে না ইনশাল্লাহ, গ্রামীণ ব্যাংকের ভবিষ্যৎ, এই দেখেন আগুন জ্বলার মতো অবস্থা, এটা কোনো ব্যাংক না, বেসরকারি প্রতিষ্ঠান বা এনজিও, এটার মালিক এক শালা সুদখোর, লাভের একটা টাকা অংশ ক্লিন্টন ফাউন্ডেশনের মাধ্যমে ইসরায়েলে পাঠানো হয়, যারা একটু সচেতন তারা এটা জানে। সুতরাং জনগণই মালিক কথাটা বলবেন না, কারণ এখন পর্যন্ত কোনো সাধারণ জনগণ বলতে পারবে না তারা লভ্যাংশ পেয়েছে। উল্টো শত শত মানুষকে গৃহহীন করা হয়েছে, এদের থেকে গ্রামের সুদী মহাজনরা শতগুণে ভালো। দেখেন একটা কমেন্টে কিন্তু কোনো ভালো কথা নাই। এবং আমরা যদি রিয়াকশনে যাই, এখানে রিয়াকশন গুলো কি আছে সেটা যদি দেখি, দেখেন সর্বোচ্চ রিয়াকশন হচ্ছে হাসি, 1.3K হচ্ছে হাসি, লাইক আছে মাত্র 534টা, আর লাভ রিয়াক্ট আছে মাত্র 14টা। তার মানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু গ্রামীণ ব্যাংক সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখানে ঘটনাটা যেটা হচ্ছে সেই জিনিসটা আসলে এই গ্রামীণ ব্যাংক নিয়ে যতই মায়াকান্না করুক, এখন দেখতেছেন যে বিভিন্ন জায়গাতে গ্রামীণ ব্যাংকের উপরে হামলা হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে। এর প্রতিদান কিন্তু এর দায় কিন্তু একমাত্র ইউনূসের, কারণ ইউনূস কিন্তু এই পরিস্থিতিটা তৈরি করেছে। এই পরিস্থিতিটা তৈরি করে মানুষের কাছে গ্রামীণ ব্যাংকে একটা শত্রু বা গ্রামীণ ব্যাংকে একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে। তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা এই জিনিসগুলো দেখছি। আমরা জানি যে এই যে হ্যাঁ, মোহাম্মদ ইউনূস একজন সরকার প্রধান এবং একজন অন্তর্বর্তী সরকার প্রধান, কিন্তু উনি এখন প্রশ্ন হচ্ছে যে একজন সরকার প্রধান হয়ে কিভাবে তিনি একটি আধা সরকারি প্রতিষ্ঠানের প্রভাব এবং সুবিধা ভোগ করছেন নির্লজ্জ হস্তক্ষেপ করার মাধ্যমে। এটা কি আইন সিদ্ধ? এটা কি নৈতিকতা? এটা কি নৈতিক হচ্ছে? এটা কি স্বচ্ছতা? সরকারের 2018 সালে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের নির্দেশনা অনুযায়ী গ্রামীণ ব্যাংক একটা স্ট্যাচুটরি পাবলিক অথরিটি, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত নয়, তবে সরকার বিধিনিষেধ আওতাধীন। তাহলে প্রশ্ন আসতেই পারে, ইউনূস কি এখন রাষ্ট্রপ্রধান না ব্যাংকের প্রধান? এই কারণটাই কিন্তু আসলে মূল কারণ যে ইউনূসের যে প্রভাব এবং সুযোগ সুবিধা নিয়ে যে মানুষের উপরে অত্যাচার নির্যাতন এবং এর কারণে আজকে যে রেজিম চেঞ্জের মাধ্যমে এই বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা এই গ্রামীণ ব্যাংকের লোভে, সেই কারণটাই কিন্তু আজকে গ্রামীণ ব্যাংকটা সাধারণ জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। তারা তার জন্য আলাদা কি আইন আছে? এই যে ইউনুস যে এটার সুবিধা ভোগ করতেছে, এটার জন্য কি আলাদা কোনো আইন আছে কিনা, এটা কিন্তু জনগণের কাছে ক্লিয়ার না। বাজারে চায়ের দোকান থেকে শুরু করে শহরের রাস্তায় সবাই বলছে গ্রামীণ ব্যাংক মানে ইউনুসের রাজত্ব। এইটা কেন আসছে পারসেপশন? এইটা তো এমনি এমনি আসে না, এটা মানুষ জানে বা এই আলোচনাটা আছে বলেই কিন্তু মানুষ বলতেছে। সবাই বলছে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের ব্যাংক, এটার উপরে কেন রাগ? কিন্তু মানুষের রাগ গ্রামীণ ব্যাংক কি কিন্তু নিয়ে নয়, মানুষের রাগটা হচ্ছে ইউনুসকে নিয়ে। কারণ সাধারণ মানুষ কয়েকটি প্রশ্ন উত্তর পাচ্ছে না। একটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সুবিধা প্রকৃতপক্ষে কার কাছে যাচ্ছে? সদস্যদের নামে ব্যাংক হলেও সিদ্ধান্ত নিচ্ছেন সবসময় একজনই, এই যে ইউনুস তার সিদ্ধান্ত চাপাই দিচ্ছে বা তার সিদ্ধান্তে এটা চলতেছে এখনো স্টিল আমরা জানি। ব্যাংকের বিশাল ট্যাক্স ছাড় পেয়েছে, কিন্তু সাধারণ ঋণ গ্রহীতা কি কোনো মাপ পেয়েছে? কোনো মাপ কিন্তু পায়নি। সদস্যরা কোনোদিন জানেন না তাদের শেয়ারের প্রকৃত লাভের হিসাব, কোনো হিসাব কিন্তু উনি দেন না, বরঞ্চ এখান থেকে সে লুটপাট করে আরো প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হাজার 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 লক্ষ হাজার কোটি টাকার মালিক কিন্তু ইউনুস হয়েছে। ইউনুস সরকারের পক্ষপাতমূলক আচরণও কিন্তু অন্যতম একটা কারণ। এই যে দেখেন পক্ষপাতমূলক আচরণ কি, awami league কার্যালয় পুড়েছে, মানুষকে মারা হয়েছে, ব্যাংক কর্মচারীর হামলা শিকার হয়েছে, কিন্তু সরকার কোনো কঠোর ব্যবস্থা কিন্তু নেয়নি। ফলে মানুষের ভিতরে ক্ষোভ এমন পর্যায়ে যেখানে গল্প, আবেগ, ইতিহাস কিছুই, কারণ মানুষের কাছে এখন গ্রামীণ ব্যাংক এখন তাদের একটা প্রতিপক্ষ হিসাবে, যে এই গ্রামীণ ব্যাংকের কারণে আজকে এই যে আওয়ামী লীগের অফিস হতে শুরু করে বিভিন্ন অত্যাচার নির্যাতন যে মানুষ সাধারণ মানুষের উপর হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে এই গ্রামীণ ব্যাংককে ধরে নিচ্ছে মানুষ, সাধারণ মানুষ, এবং তারই প্রতিফলন কিন্তু আমরা দেখছি এইগুলো। আর সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা, তাদের ভাগ্য এখনো এমন অবস্থায় এসেছে যে একদিকে ইউনূসের চাপ, অন্যদিকে হলো জনতার রোষ। তারা অপরাধ করেনি, তার দায় তাদের কাঁধে পড়ছে। কিন্তু এই কর্মচারীগুলো কিন্তু এই কষ্টগুলো ভোগ করতেছে। মানুষ বলছে ইউনূসের জন্য ব্যাংক মার খাবে, কর্মচারীরা। আজ তাই গ্রামীণ ব্যাংকের ভিতর থেকে খুব পরিষ্কার কিছু আওয়াজ বা কিছু কথা কিন্তু উঠে আসছে বা মানুষ চেষ্টা করতেছে যে ইউনূসের প্রভাব মুক্ত হলেই হয়তোবা এই ব্যাংকের কর্মচারীদের বাঁচানো যাবে। যদি তার প্রভাব এবং হস্তক্ষেপ মুক্ত না হয় তাহলে জনতা গ্রামীণ ব্যাংককে রেহাই দেবে না। এটা একদম দিনের আলোর মতো স্পষ্ট। এখন বড় প্রশ্ন হচ্ছে কিভাবে থামাবে গ্রামীণ ব্যাংক বিরোধী হামলা? সরকার কি বলবে এই ব্যাংক গরিবের আঘাত করবেন না? এতে কি কেউ থামবে? কেউ থামবে না। কারণ সাধারণ করে ইউনূস তাদের নিরাপত্তা দেয়নি, তাদের কষ্ট বোঝেনি, তাদের মানে উপরে মব জাস্টিস, দিনের পর দিন হামলা নির্যাতন যে করেছে, এর কারণে তারা আসলে অন্য কিছু বুঝতে চেষ্টাই করে না। বিশেষজ্ঞদের মতে একমাত্র সমাধান ডক্টর ইউনূসের সকল প্রভাব থেকে অবিলম্বে ব্যাংকে মুক্ত করা এবং জনগণকে জানানো যে এখানে ইউনূসকে সর্বপ্রকার ও ক্ষমতা বা মালিকানা বলেন বা যাই বলেন সমস্ত কিছু থেকে ইউনূসকে এখান থেকে অব্যাহতি দেওয়া বা বহিষ্কার করা। কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে বলতে হবে যে আমরা আর ইউনূসের হস্তক্ষেপ মেনে নেব না এবং ইউনূসকে গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ ব্যাংকের কোনো কিছুতেই তাকে ইনভলভ করা যাবে না। তবে গ্রামীণ ব্যাংককে বাঁচানো যেতে পারে, এটা একটা পথ আমি দেখছি বা আমার কাছে মনে হচ্ছে, আমার বিশ্লেষণে যেটা মনে হচ্ছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এক বিদ্রোহ, দেশ যখন জ্বলছে তখন ইউনূস গাইছেন গরিবের ব্যাংক রক্ষা করুন ভাই। দেশ যখন জ্বলছে তখন তো তুমি এই গ্রামীণ ব্যাংকের কথা চিন্তা করো নাই, আজকে কেন চিন্তা করতেছো? আজকে কেন তোমার গ্রামীণ ব্যাংককে বাঁচানোর জন্য এত মায়া কান্না হচ্ছে? সারা জীবন সুবিধা ভোগ করলে আজ যখন জবাব দিতে চান তখন গরিবের নামে দোহাই দিয়ে তারা ব্যাংক রক্ষা করতেছেন। ভণ্ডামি, মানে এটা যে একটা ভণ্ডামি, যার বিরুদ্ধে আজ পুরো জাতি রেগে আছে, মানে ক্ষেপে আছে, মানে পুরো জাতি ক্ষুব্ধ এই ইউনূসের উপরে। মানে এখনো সে সেই তার ভণ্ডামিগুলো কিন্তু চালু রাখছে। এই পিচাস ইউনূস কিন্তু এখনো ভণ্ডামি রাখছে। মানুষের রক্ত, মানুষের রিজিক, আহার, মানে এগুলো তার কাছে কোনো ম্যাটার করে না। মানুষ কিন্তু তারা আর বিশ্বাস করে না, যে মানুষ এটাও বিশ্বাস করে না যে মাইক্রো ক্রেডিট মানে উন্নয়ন। এসব এখন তার মানুষের কাছে হাস্যকর বিষয় হয়ে গেছে। মানে আমরা যদি বিশ্লেষণ করি যে যদি এখনই কঠোর পদক্ষেপ না নেওয়া হয় তাহলে ব্যাংকের শাখাগুলো আরো হামলা বাড়বে, সদস্যরা ঋণ নেওয়া বন্ধ করবে, গ্রামীণ মাইক্রো ক্রেডিট মডেল ভেঙে পড়বে, আন্তর্জাতিক অবস্থায় বড় আঘাত লাগবে, কর্মচারীরা জীবনহানির ঝুঁকিতে পড়বে, ইউনিয়ন পর্যায়ে আর্থিক বিশৃঙ্খলা তৈরি হবে। সব মিলিয়ে এদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে সবচেয়ে বেশি, কিন্তু ইউনূসের কিন্তু তাতে কিছুই আসবে না। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা যে সিদ্ধান্তটা বা আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে আজকের মূল সত্যটা হলো গ্রামীণ ব্যাংক নয়, ইউনূসই হচ্ছে সমস্যার কেন্দ্র। ব্যাংক বাঁচাতে হলে ব্যাংককে নয়, গ্রামীণ ব্যাংক থেকে ইউনূসকে দূরে থাকতে হবে। কারণ ইউনূসের হস্তক্ষেপ থাকলে গ্রামীণ ব্যাংক রক্ষা পাবে না এবং তিনি থাকলে কর্মচারীরাও বাঁচবে না, ব্যাংকও বাঁচবে না, তিনি থাকলে জনরোষ থামবে না। আজ সময় এসেছে জনগণের রোষ এবং কর্মচারীদের নিরাপত্তা এবং ব্যাংকের ভবিষ্যৎ রক্ষা কঠিন বাস্তব সিদ্ধান্ত নেওয়া। সুতরাং এই ইউনূস থেকে গ্রামীণ ব্যাংক যতদিনে মুক্ত না হবে ততদিন ইউনূস এই গ্রামীণ ব্যাংকের জন্য কোনো ভবিষ্যৎ, ভালো ভবিষ্যৎ নাই। আমি মনে করি গ্রামীণ ব্যাংকের যত শাখা আছে খুব নিকট ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা শাখাই ধ্বংসপ্রাপ্ত হবে, আগুন জ্বলবে এবং জনরোষের মুখে পতিত হবে এবং এই গ্রামীণ ব্যাংক নামক ব্যাংকটা ইতিহাসের জাদুঘরে চলে যাবে। এই ব্যাংকটা ভবিষ্যতে আর থাকবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। তো দেখা যাক কি হয়। আমরা আশা করি ইউনূসকে এখান থেকে সম্পর্ক করা হবে, গ্রামীণ ব্যাংকের কোনো কিছুতে ইউনূসের যাতে আর হস্তক্ষেপ না করতে পারে সেই ব্যবস্থাটা যত দ্রুত করা যাবে তত দ্রুত গ্রামীণ ব্যাংকের মঙ্গল এবং কর্মচারীদের মঙ্গল। ধন্যবাদ সবাইকে।